বাঘের নিষ্ঠুর বাহিনীর হাতে প্রাণ হারায় এক নিরীহ শিয়ালের মা ও বাবা।
আমি দুর্বল হতে পারি, কিন্তু বোকা নই। এই রক্তের হিসাব আমি নেব।
সে একা নয়, সে ডাকে তার দশজন বুদ্ধিমান বন্ধুকে।
আমরা শক্তিশালী নই, কিন্তু আমরা একসাথে।
বাঘ শক্তিতে জেতে, আর আমরা জিতব বুদ্ধিতে। রাতে তৈরি হলো একের পর এক ফাঁদ।
এই ছোট শিয়াল আমাদের থামাবে?
শক্তি হার মানে বুদ্ধির কাছে।
এই বনে অন্যায়ের রাজত্ব শেষ।
মা বাবার হত্যার প্রতিশোধ পূরণ হল। ন্যায় ফিরে এলো অরণ্যে। শক্তি নয়, বুদ্ধি আর ঐক্যই আসল শক্তি।